দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, আসব না আমি আর ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পর পাড়ি দিতে হবে পারি, আধার কবরে রব একাকী আমি। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আর একটাই বলবো, আর বলবো না, ঠিক আছে? আর একটাই বলবো, ঠিক আছে?
ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। আল্লাহ যার উপরে সহায় হয়ে গেছে, রাজি হয়ে গেছে, তার ভয় আছে? ভয় নাই। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, ঠিক না? যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তারা পাশ নাহি হয়, ঠিক না বলেন? বিনা পরীক্ষায় তারা পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই, ঠিক না? বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই, সেই শক্তি তুমি দাও গো আমায়, আল্লাহুম্মা আমিন। সেই শক্তি তুমি দাও গো আমায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই।
হ্যাঁ কয়ে দাও।
গাজাল বলবো সেই তো জি। হ্যাঁ মাগো গাজাল মেলে জানি, এই সময় তো মনে হয় না। আমরা আলেমেরা এটাই তার তর্জমা করি যে আল্লাহ ইজ্জতের ক্ষমতা রাখে, মানুষকে ইজ্জত দেয় এবং আল্লাহ মানুষকে কাঙ্গাল করে দেয়। জি, তো এক কবি এই অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশার তর্জমা করছে তার কবিতার ছন্দে। মানুষ নিজের নিজের আওয়াজ করে, নিজের গুণ নিজে গায়। আমরা আলেমেরা তাফসীর করি, আলেমেরা তর্জমা করি, আর কবিতা একজন কবি এই অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা তর্জমা করছে তার নিজের ছন্দে। কবি বুঝেন? কবি বুঝেন? আর হ্যাঁ না বলেন না, কবি কবিতা বুঝেন? বুঝেন। কাজী নজরুল ইসলাম একে বিদ্রোহী কবি বলা হয়। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি বলা হয়। কাজী নজরুল ইসলাম একটি কবিতা লিখেছেন, বিদ্রোহী কবিতা। যখন ইংরেজ যখন এই ভারতকে ভারতে যখন শাসন করছিল, তখন এই কাজী নজরুল ইসলাম এই কবিতা পড়ে ইংরেজের দেওয়ালকে ভেঙে চুরমার করে দিয়েছে। সেই কবিতা আপনাদেরকে শোনাচ্ছি, শুনেন। তারপরে অত ইজ্জু মান তাশার কবিতা শোনাবো। তো কবি কি বলছেন? বলবীর বলবীর বলো চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রের। বলবীর বলো চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর আমি চির উন্নত মম শির। বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক ঘুলোক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিশ্বময় আমি বিশ্ববিধাত্রের। মমললাটের রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বল বীর বল চির উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রের। বল বীর আমি চির উন্নত মম শির। বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক ভুলোক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিশ্বময় আমি বিশ্ববিধাত্রীর। এটা হচ্ছে কবি কবিতার কাজী নজরুল ইসলাম লিখেছেন। আর একই বলা হয় কবিতা।
তো ওই অত ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশার তরজমা করছে একটা কবি কিভাবে? আসছে পথে আধারে নেমে, তাই বলে কি রইবি থেমে? আসছে পথে আধারে নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তোর ভিড়রে মতো বসে থাকা চলবে না, তাই বলে তোর ভিড়রে মতো বসে থাকা চলবে না। আলোক ছায়া হাসি অবসর বিধাতার দুটি দিক, কাঙ্গাল কখনো।